জন বার্লাকে বরণ করে নিলেন চা বলয়ের তৃণমূল নেতাকর্মীরা। তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেওয়ার পর শনিবার বাড়িতে ফিরলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। এদিন শিলিগুড়ি থেকে গাড়িতে করে সেভক রোডে ফিরছিলেন। সে সময় প্রথমে ওদলাবাড়িতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তাকে বরণ করে নেন। এরপর মালবাজারেও তাকে স্বাগত জানানো হয় মাল শহর ও গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পাশাপাশি মালবাজারে জন বার্লাকে স্বাগত জানান আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক এবং আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন রায়। এরপর সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হন জন বার্লা। এদিকে রেড ব্যাংক চা বাগান মোড়ে মেঘলা আকাশের মধ্যেই সকাল থেকেই অপেক্ষায় ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। সেখানে জন বার্লাকে স্বাগত জানানো হয়। এরপর বাইক র্যালি করে তাকে নিয়ে আসা হয় বানারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। জন বার্লার তৃণমূল কংগ্রেসের যোগদানে ডুয়ার্সের চা বলয়ে তৃণমূলের শক্তি বৃদ্ধি হবে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এছাড়া এদিন জন বার্লাকে নিয়ে ওদলাবাড়ি থেকে বানারহাট পর্যন্ত তৃণমূল নেতা কর্মীদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। বানারহাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জন বার্লা বলেন, ডুয়ার্সের চা বলয়ের উন্নয়ন তথা উত্তরবঙ্গের উন্নয়নের জন্য সবাইকে এক হয়ে কাজ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন। আগামী দিনে ডুয়ার্সের চা বলয়ে ভালো ফল করবে Trinamool Congress. Bureau report, Amader Tv.
মালবাজারে এলেন এবং জন বার্লাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন, কি বলবেন বিষয়টা কি নিয়ে?
সরক্ষণ লিডারশিপের হাতে মাননীয় যে ভূতপূর্ব সাংসদ, মাননীয় মন্ত্রী ছিলেন আগে, উনি আমাদের দলে যোগদান করেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমরা সবাই মিলে একসাথে কাজ করব। এবং আজকে একটা সৌজন্যমূলক আমাদের এই এখানে আসা এবং আমাদের দলে আসছেন, আমাদের পরিবারে আসছেন। আমি নিজেই আলিপুরদুয়ার জেলা সভাপতি আছি। অবভিয়াসলি উনি একসময় আলিপুরদুয়ার লোকসভার সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, আমাদের দলে আসে, আমি welcome জানাই।
বিজেপি ছেড়ে তৃণমূলে, সেটাকে কিভাবে করে দেখছেন?
দেখেন, বিজেপি অনেক ভাঙন ধরবে। পার্লামেন্ট ইলেকশনে হাড্ডাহাড্ডি লড়াই কিছু ভোটে জিতেছে, তবুও আমরা মাদারিহাট উপনির্বাচনে দেখাই দিয়েছি উনত্রিশ হাজার ভোটে জিতে। এবার দুই হাজার ছাব্বিশ টার্গেট থাকবে প্রত্যেকটা সিট যেন আমরা জিতে, এই কর্মসূচি আমাদের থাকবে।
ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে সবাই একসাথে, কিভাবে চলবে আগামী দিন?
না, আমার সাথে এইরকম সম্পর্ক ছিল না, অনেক ভালোবাসা ছিল। আমি যেহেতু বিজেপি করতাম তাও আমি ওনার সাথে দূরে ছিলাম না, পাশেই ছিলাম, ঠিক আছে। কিন্তু যেইভাবে বিজেপি যেইভাবে এই সময়তে রাজনীতি করছে, সবসময় হিংসার রাজনীতি, সবসময় বিরোধী। আরে ভাই, তুমি কাজ করো, ইন্ডিভিজুয়ালি তুমি বিরোধী করো। আজকে আমরা তো গ্রাস রুট থেকে কাজ করে আসছি, हम लोग ग्रास रूट से काम करके आया। आज का दिन आप जाइए, चाहे दिलीप दवा को बोलो, वो भी ग्रास रूट से काम करके आया। और ऐसा नेतृत्व को अगर साइड लाइन में रखेगा तो कौन काम करेगा? और हमारा डेवलपमेंट काम को पार्टी ही जो दिया अटका देगा। बड़ा बड़ा काम था, हॉस्पिटल का काम था, इतना बड़ा बड़ा काम को अगर पार्टी ही अटका देगा, काम करने नहीं देगा, बाधा दिया जाएगा। मणिपुर का घटना आप सब जानते ही, उसमें भी काम करना चाहा रिलीफ के लिए, मेडिकल के लिए, लेकिन उस समय भी मुझे बाधा दिया गया। तो ऐसा राजनीति क्यों करे जहां हमें बाधे मिलता है, डेवलपमेंट करने नहीं देते हैं। खाली योजना लॉन्च कर देने से, घोषणा कर देने से नहीं हुआ, वो हकीकत इम्प्लीमेंट होना चाहिए। और मैं माननीय सुश्री ममता बनर्जी मुख्यमंत्री को मैं धन्यवाद देना चाहता हूं कि उन्होंने इतना बड़ा दायित्व दिया है और काम करने के लिए। और जरूर आने वाला दिन उनका नेतृत्व में हम काम करेंगे, सबको एक साथ में लेके काम करेंगे।
বলছিলাম যে আপনি যোগদান করলেন, তার দুদিনের মধ্যে আপনার যেটা ঘর, আপনার বাড়ি বানারহাট লক্ষ্মীপাড়া, সেখানে শুভেন্দু অধিকারী আসছে তিরঙ্গা যাত্রা করতে, কি বলবে দেখছেন বিষয়টাকে?
अरे आता जाता रहेगा, कई बार आया और गया, इसे कोई फर्क नहीं पड़ने वाला है। आने वाला दिन डुअर्स तराई नॉर्थ बंगाल हमारा है, हमारा रहेगा। कोई कलकत्ता से आके, वहां से आके, है ना, यहाँ हमारा भाईचारा को हाँ अशांति फैलाएगा, ये हम करने नहीं देंगे।
আপনি যোগদান করার পরে কতটা শক্তি বাড়বে, কি আশা করছেন?
নিশ্চয়ই আপনারা দেখেছেন আমার নেতৃত্বে সবাইকে নিয়ে চলেছি আর আগামী দিনও চলবো। আর মজবুত সংগঠন হবে। চা বাগান নিয়ে অনেক কিছু করার আছে, যে আমি ধন্যবাদ দিব যে পাঁচ ডেসিমাল দিয়েছে। হ্যাঁ, যদি কাউকে সন্তুষ্ট না, হ্যাঁ, কিছু কাগজ কলমে যদি এই দিদিদের করতে হয়, নিশ্চয়ই দিদির সাথে বসবো আর এই আলোচনা করে এটা সমস্যার সমাধান করব।
যে একুশের বিধানসভা নির্বাচনে চা বলয়ে তৃণমূলের রেজাল্ট কিন্তু সেরকম একটা ভালো হয়নি, আপনি আসলেন, এখন কিভাবে সাজাবেন চা বাগানের সংগঠনকে?
না, আপনারা দেখেছেন লোকসভাতে সাড়ে তিন হাজার বিহাইন্ড আমার লোক। আমি যখন উনিশে দাঁড়াইছিলাম পঞ্চাশ হাজার লিড ছিলাম। আর এইবার আমি আমি কাজ করেছি তৃণমূলের জন্য দুই হাজার চব্বিশে, তাই জন্য এখানে ফল আপনারা দেখেছেন পঞ্চাশ হাজার তো দূরের কথা, সাড়ে তিন হাজার বিহাইন্ড আছে। আর আগামী দিন আমরা বিপুল ভোটে আমরা নাগরাকাটা জয় করব।
মানে গত
শুধু বীর এইটা না, আপনারা মাদারিহাট দেখলেন, আমি ছিলাম না, আমি টিএমসির সাথে মিলে মিশে কাজ করছি, করলাম।
উপনির্বাচনে উপনির্বাচন।
এই যে বাই ইলেকশনে আঠাইশ হাজার লিড দিলাম। কিছুদিন আগে ওরা কিছু কিছু মাস আগে ওরা এক এগারো হাজার, যে জায়গায় আমি ছাত্রিশ হাজার ভোটে আমরা লিড করছিলাম উনিশ, আমি যখন দাঁড়াইছে আমাকে ভালোবেসেছে মানুষ, ভালোবেসেছে, কংগ্রেস হোক, সিপিএম হোক, টিএমসি হোক, সবাই আমাকে ভালোবাসে, আমার কাজের উপরে ভালোবাসেছে। তাই জন্য আমি এত বিপুল ভোটে আমরা জয় করেছিলাম। আগামী দিনে আমার নেতৃত্বে আমি জানো এই নর্থ বেঙ্গল সব সিট তৃণমূল হাতে, দিদির হাতে আমি দিব, এটা আশা।